অনবদ্য সাকিব আইএল টি20তে এমআই এমিরেটসের হয়ে প্লে অফের ম্যাচে রাখলেন মনে রাখার মতোই ভূমিকা। এমন সাকিবকে যেন দেখতে মুখিয়ে থাকেন সাকিব ভক্তরা। সাকিব আল হাসান আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে জ্বলে উঠেছেন শুধু বল হাতে নয়, বরং ব্যাট হাতেও। ব্যাট হাতে খুব একটা সুযোগ না পাওয়া সাকিব এবার সুযোগ পেয়েই দেখিয়েছেন। সময় গড়াচ্ছে ঠিকই, তবে ফুরিয়ে যাননি সাকিব আল হাসান। 121 রানের ছোট্ট টার্গেটে ব্যাট করতে নামা সাকিব আল হাসানের দল এমআই এমিরেটস শুরুতেই হারায় আন্দ্রে ফ্লেচারের উইকেট। এরপরেই দ্রুত সাজঘরে ফেরেন আরেক ওপেনার মোহাম্মদ ওয়াসিমও। তবে এরপর যেন পুরো ইনিংস ব্যাট হাতে রাজত্ব দেখান সাকিব আল হাসান এবং টম ব্যান্টন। বোলারদের রীতিমতো নাস্তানাবুদ করে এমআই এমিরেটসকে জয়ের কাছাকাছি নিয়ে যান এই দুই ব্যাটার। আইএল টি20তে ব্যাট হাতে খুব একটা সুযোগ পান না সাকিব আল হাসান, পেলেও প্রায় ব্যাট হাতে নিচে সেরাটা দিতে পারেন না সাকিব। তবে এদিন ফাইনালে যাবার লড়াইয়ে ঠিকই ব্যাট হাতে জ্বলে উঠেছেন সাকিব আল হাসান। 5টি চার এবং একটি ছক্কার সাহায্যে সাকিব এদিন খেলেন 24 বলে 38 রানের ইনিংস। সাকিবের স্ট্রাইক রেট ছিল 158.33। 150-রও বেশি স্ট্রাইক রেটে ব্যাট করতে থাকা সাকিব সাজঘরে ফেরেন ম্যাচের একদম শেষের দিকেই। তবে ততক্ষণে ঠিকই জয় রীতিমতো নিশ্চিতই হয়ে গেছে সাকিবের দল এমআই এমিরেটসের। ব্যাট হাতে আরও অবদান রেখেছেন আরেক ব্যাটার টম ব্যান্টনও। অর্ধশতকে দেখা পাওয়া ব্যান্টন এদিন খেলেন 53 বলে 64 রানের অপরাজিত ইনিংস। 7 চার এবং 1 ছক্কার সাহায্যে টম ব্যান্টন সাজান নিজের এই ম্যাচ জয়ী ইনিংসটি। পুরো টুর্নামেন্ট জুড়েই সাকিব বল হাতে বেশ ছন্দেই ছিলেন। এই ম্যাচেও তার ব্যতিক্রম কিছু হয়নি। উইকেটে দেখা না পাওয়া সাকিব বল করেছেন বেশ কিপটে বোলার হিসেবেই। সাকিব এদিন 4 ওভার বল করে মাত্র 20 রান খরচ করেন। তবে সবকিছু ছাপিয়ে সাকিবের ব্যাটিংটাই যেন মন জয় করেছে ধারাভাষ্যকার থেকে শুরু করে সাকিবের ভক্তদেরও। আবুধাবি নাইট রাইডার্সকে এই ম্যাচে সহজেই হারিয়ে নিজেদের আইএল টি20 এর ফাইনালের মঞ্চে নিয়ে গেছে সাকিবের দল এমআই এমিরেটস। রবিবার 4 জানুয়ারি ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে আইএল টি20 এর ফাইনালে মাঠে নামবে সাকিবের দল এমআই এমিরেটস। ফারদিন রহমান সকাল, BDCricTime.